কালী মন্দিরে এখনো লোক যাচ্ছে, দেখো শুধু ভিড়টা দেখো ভাই সাহেব। করতে বলবি।
ওদিকে কে আছে?
আচ্ছা,
এদিকে ভিউজ বেশি হবে, ওদিকে দেখা।
রাকেশ ব্লগ করতে করতে পুরো পাগলা হয়েছে, সিরিয়াস বলছি। যার তার সামনে, যে কোনো মেয়ের সামনে ঢুকে, আরে ভাই যে মারপিট লেগে গেছে। কালী মন্দিরে এখনো লোক যাচ্ছে, দেখো শুধু ভিড়টা দেখো ভাই সাহেব, ভিড় দেখো, মানে মানে শেষ হবে নি দেখে দেখে একদম কি বলা যায়। রাইডার প্রদীপ, এ রিমি। গাইস দেখো কৃষ্ণেন্দুর ব্লগ চলছে, ঠিক আছে, রাকেশ করতেছে।
আর এটা হচ্ছে কৌশিক, ভালো করে কেন আগে।
A few moments later.
Guys কাদা চটকি চটকি নিয়ে যাচ্ছে, ঠিক আছে, পুরা কাদা। আমি বলতেছি আমার কথা কেউ শুনেনি। হাজে হাজে কৃষ্ণেন্দুর কারবার দেখো।
বাড়ি নঘাট রায়রামপুর, মায়ের উদ্দেশ্যে 501 টাকা দান করলেন।
দাঁড়া একটু মাকে জুম করলে
অমরেশ আদক, বাড়ি চকদীপা, মায়ের উদ্দেশ্যে 100 টাকা দান করলেন। গোপাল রায়, বাড়ি নেপথ্য, মায়ের উদ্দেশ্যে 50 টাকা দান করলেন।
হ্যাঁ, এ কোথা ছিল? এই যে ব্লগার, দেখো দেখো রাকেশ ব্লগার, এই যে ব্লগ করছে রাকেশ ব্লগার। আমাদের ব্লগার অফ the year.
কালকের ভিডিও নিশ্চয় আসবে, কৌশিক কেমন দুজনের ভিডিও সবাই লাইক এবং সাবস্ক্রাইব তো করতে।
আর কে কে আছে? রাকেশ ব্লগ করতে করতে পুরো পাগলা হয়েছে, সিরিয়াস বলছি। যার তার সামনে, যে কোনো মেয়ের সামনে ঢুকে, আরে ভাই যেখানে বলে কার কোনটা কি লাগবে, ঠিক আছে। এই দেখো তুমি শুধু এদের পাগলামি দেখো ভাই। ব্লগ করবো না এনজয় করবো, এদের চক্করে কিছুই করা হয়নি। এই দেখো, এই দেখো, এ পাগলা হয়েছে।
দুটা পাগল যখন একসাথে থাকে, ঠিক আছে, পুরা মেলাতে ব্লগ করতে করতে যাচ্ছে। ও ভাই, সব থেকে বড় কথা স্টেজের কাছে যে মেয়ের সামনে যে মেয়েকে সেলফি টেলফি নিয়ে অচেনা মেয়েকে, ভাই সেরা, আমাদের দ্বারা তো হবে নি, দুজনই চিড়ে দিচ্ছে, পুরো ফাটিয়ে দিচ্ছে, ঠিক আছে। করতে বললি আচ্ছা,
ওদিকে কে আছে? এদিকে ভিউজ বেশি হবে, এদিকে দেখা।
ও মদ খাবো।
অরিজিৎ কোটাল, তুমি যেখানে থাকো অনুসন্ধান অফিসে চলে এসো, তোমার বাবা তোমাকে খোঁজাখুঁজি করছে।
ধরে নামিয়ে দিলে
যার কপালে যা থাকে। যারা নাচছে এই গানটা হবে কি হবে না? ঠিক আছে চলো, সবার দিকে দেখতে হবে, তোমার জন্য একটু গাইলাম। হ্যাঁ আচ্ছা চলো পরের গানে যাই।
আপনার লোক খোঁজ করছে, বক্সের সামনে চলে আসুন। মারপিট লেগে গেছে।
ভাই প্রচুর প্রচুর মজা করেছি। আর ভাই যারা যারা কালকে এসেছিলে তারা কমেন্ট করো। আর হ্যাঁ, আর যারা যারা দেখছো ভাই প্লিজ একটু যদি সাপোর্ট করতে চাও ভিডিওটা শেয়ার করো প্লিজ, আমি রিকোয়েস্ট করছি। সো ভিডিওটা এন্ড করার টাইম এসে গেছে।
একটু 1 মিনিট একটু গাইবে আমার সঙ্গে? হ্যাঁ হবে? গানটা কি জানো? হ্যাঁ।